আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক, আজকে কিন্তু আমরা খুব উৎকৃষ্ট মানের কিন্তু বিভিন্ন ধরনের কাচের জারের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কিন্তু দর্শক আপনারা কিন্তু বিভিন্ন ধরনের খাবার কিন্তু দর্শক স্টোরেজ করে রাখার জন্য কিন্তু এই ধরনের বক্সগুলো আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা যারা নিতে চান বা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু ভালো একটা জায়গা দর্শক। তো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন কালেকশনগুলো। দর্শক, এই হচ্ছে তার নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক তাদের কাছ থেকে। আচ্ছা, তো ভাই আজকে কি কি থাকবে বলেন তো?
তো ভাইয়া একটা কথা হচ্ছে, কিছুদিন আগে কিন্তু আমের সিজন গেছে, যেটা হচ্ছে আচার, আচারের আইটেম বলেন বা ঘি, মধু, মিক্স ফুড, জেলি, আপনি যে কোনো মশলা বলেন, মূলত এগুলো নেয় কি কারণে?
আচ্ছা আচ্ছা
অনেকে দেখা যায় যে ভাইয়া যে কোনো মশলা রাখলো, ঘি, মধু, সবারই বাসা বাড়িতে এগুলো লাগে, কাজে আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 500 গ্রাম, 700 গ্রাম, 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম থেকে আমাদের এই জায়গায় শুরু স্টার্টিং।
আচ্ছা আচ্ছা
এবং কি এটা হচ্ছে কাঁচের পুরানা যারা যা আইটেম আমার কাছে অল টোটালি সব কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, সব কালেকশন কিন্তু।
আমার এই জায়গায় আসলে ইনশাল্লাহ একটা না একটা মানে আপনারা যে কালেকশন গুলো দেখবেন একটা না একটা বাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, তো আমরা শুরুতে ফার্স্টে শুরু করতেছি যেগুলো হচ্ছে বড়গুলা, বড়গুলা দিয়ে আমরা শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দেশির ভিতরে হচ্ছে এটা 3 কেজি, 4-5 কেজি আচার রাখতে পারবেন। আচ্ছা, আবার দেখা যায় মুদি দোকানে দেখা যায় আপনার হলুদ মরিচ রাখে, বিস্কিট রাখে, অনেক মশলা রাখে, রাখে না?
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনি ধরেন আচার ধরবে 5 কেজি মশলা রাখতে পারবেন। এটা বড় সাইজ, দাম পড়বে অনলি 230 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
আবার এটা যদি আপনি ইয়ে করেন, এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এই আরেকটা আছে, সেম ক্যাপাসিটি সেম পরিমাণ, 230 টাকা করে রাখবো। আবার এটার মধ্যে হালকা পাতলা আছে, এটা কিন্তু মোটা গ্লাস, টিকসই ভালো হবে, আচারটাও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা
পাতলাটা নিলে 150 টাকা, ওয়েট কম হবে, পাতলা হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসবেন কিন্তু নাম্বারে কন্ট্যাক্ট করে। আর ঢাকা নিউ মার্কেটে এটা।
এই যে আরেকটা আছে অনলি 180 টাকা, মোটা গ্লাস, এটা কিন্তু পাতলা আছে, দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আসেন আরেকটা আছে 140 টাকা পার পিস, এটাতে আচার ধরবে 3 কেজি। তারপরে আসেন এই আরেকটা আছে যেটা 2 কেজি আচার ধরবে, এটা পড়বে অনলি 120 টাকা পার পিস।
আচ্ছা
আবার যদি কেউ 10টা 20টা 50টা অর্ডার করেন, ওই ক্ষেত্রে দামটা আরো কিছু কম হবে, কার্টুন রেট নিলে আরো কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা
যারা দোকানের জন্য নিবেন, বিজনেস পাইকারির জন্য নিবেন, তাদের জন্য অপশন আছে, তাদের যে রেটটা ওটা পাইকারি থাকবে, হোলসেল রেট।
আচ্ছা
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার হরলিক্সে বলা হয়, এটা কিন্তু বাইরে বয়াম, জাস্ট হরলিক্সটা রেখে পরিষ্কার করা হয়েছে। এটা অনলি 150 টাকা পার পিস, অনলি 150 টাকা, 2 কেজি পরিমাণ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে আসেন হরলিক্সের আরেকটা আছে 1 কেজি, এটা পড়বে অনলি 80 টাকা পার পিস। এটার ভিতরে তার ছোট আছে যেটা হচ্ছে আপনার 700 গ্রাম 600 গ্রাম, ওটা পড়বে হচ্ছে 60 টাকা। আবার একবার পিচ্ছি আছে একটা, এই যে এটাতে আপনার 300 গ্রাম ধরবে, দাম পড়বে অনলি 40 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
এক কেজি হরলিক্সটা। তারপরে আসেন যেটা হচ্ছে নেক্সট কফি, এটা 1 কেজিটা, এটার দাম পড়বে অনলি 80 টাকা। আবার এটার ভিতরে গোল আরেকটা আছে, গোলটা হবে 100 টাকা। এটার ভিতরে আপনার 700 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম, 4-5টা সাইজ হয়। চাবেন দেওয়ার জন্য চেষ্টা করবো। আবার এটার ভিতরে একটা আছে, আবার মাঝারি একটা আছে, ছোট একটা আছে, আমরা দুইটা দেখাবো। এই যে এটা হচ্ছে মাঝারিটা 60 টাকা পিস। আবার এটারই ছোট আরেকটা আছে, এই যে এটা ছোট আরেকটা আছে, ওটার দাম পড়বে অনলি 40 টাকা পার পিস। এটা হাফ কেজি ধরবে, তার ছোট যেটা 300 গ্রাম ধরবে পরিমাণ ক্যাপাসিটি। তো তারপরে আসেন আমরা আরেকটা দিকে চলে যাব। হাতে যেটা হচ্ছে 750 গ্রাম, এটার দাম পড়বে 60 টাকা। আবার এটা ছোট একটা আছে, এটা পড়বে অনলি 40 টাকা, দুইটা সাইজ হবে। তারপরে আসেন আবার এই আরেকটা আছে, এটা হচ্ছে বাহিরের ভিতরে কফি টফি রাখা হয়, এটার দাম পড়বে অনলি 50 টাকা পার পিস, অনলি 50 টাকা। ট্যাঙ্ক আছে বড় 1 কেজি, এটার দাম পড়বে অনলি 100 টাকা পার পিস, অনলি 100 টাকা। আবার এই আরেকটা আছে ট্যাঙ্কের অন্য ডিজাইন, এটা 100 টাকা পার পিস, অনলি 100 টাকা পার পিস। আবার এই যে ওভালটিন আছে 110 টাকা পার পিস, ওভালটিন একটু লম্বা শেপের গোল, ওভালটিন 110 টাকা পার পিস। ডাবর এটার ভিতরে আপনার 4টা সাইজ হবে, 1 কেজি আছে, এটার ভিতরে 1 কেজি আছে, 500 গ্রাম আছে, 250 গ্রাম আছে, 100 গ্রাম আছে, সাইজ হবে 4টা। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 500 গ্রাম, এটার প্রাইস রাখতেছি অনলি 40 টাকা। যেটা 250 গ্রাম ওটার দাম পড়বে অনলি 30 টাকা। আর যেটা 100 গ্রাম ওটার দাম পড়বে অনলি 25 টাকা। আর এর বড় একটা আছে যেটা 1 কেজি পরিমাণ ক্যাপাসিটি, এটা হচ্ছে ডাবরের যেটা 1 কেজি, এটার দাম পড়বে অনলি 80 টাকা পার পিস, অনলি 80 টাকা। আর 250 গ্রাম 500 গ্রাম তো আছে, ওগুলো তো আগে আমি বলছি। তারপরে আসেন এর একটা আছে, এটা হচ্ছে আপনার 700 গ্রাম ধরবে, অনলি 50 টাকা পার পিস, অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার এর একটা আছে যেটা হচ্ছে মালপোয়া, পেটটা গোল, দুই পাশে কিন্তু হচ্ছে মোটা, মাঝখানটা হচ্ছে চিকন, এটার দাম পড়বে অনলি 100 টাকা পার পিস, অনলি 100 টাকা। তারপরে আসেন নেক্সট কপি, এটা হচ্ছে আপনার 300, এটার ভিতরে আছে 500 গ্রাম আর 1 কেজিটাও আছে 40 টাকা, 60 টাকা, যেটা 1 কেজিটা ওটা 110 টাকা, চারটে সাইজ গেল। তারপরে আসেন অনলি 50 টাকা। এটা হচ্ছে আমরা কামরাঙ্গা বলি, কামরাঙ্গার ভিতরে আপনার হচ্ছে 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 750 গ্রাম হবে, চারটা সাইজ হবে। যেটা 100 গ্রাম ওটা রাখতেছি, এই যে এটা 100 গ্রামটার দাম পড়বে 25 টাকা, এটা পড়বে হচ্ছে 40 টাকা, যেটা হচ্ছে 250 গ্রামটা, এটা 40 টাকা পার পিস পড়বে। আর যেটা 500 গ্রামটা, 500 গ্রামের দাম পড়বে অনলি 60 টাকা পার পিস। আর যেটা 700 গ্রামটা ওটার দাম পড়বে 80 টাকা। কামরাঙ্গাটা গেল গা।
আবার আরেকটা কথা আমি বলে দেবো, এটার ভিতরে কেউ যদি গোল্ডেন ক্যাপ চায় ক্যাপ দেওয়া যাবে, প্লাস্টিক ক্যাপ চাইলে প্লাস্টিক ক্যাপটাও দেওয়া যাবে। তারপরে আসেন নেক্সট ক্যাপের ভিতরে এই যে 100 গ্রাম, এটা আছে অনলি 25 টাকা পার পিস, অনলি 25 টাকা পার পিস। এটা আছে আমরা জেলি যেটা বলি, জেলি আচার রাখে 600 গ্রাম ক্যাপাসিটি, গোল্ডেন ক্যাপের ভিতরে কালো হবে, রেড হবে, কালার চাবেন কালার দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা এটার দাম রাখতেছি 60 টাকা। আবার এটার ভিতরে আছে 500 গ্রাম আছে যেটা, এই যে 500 গ্রাম আছে যেটা, এটার দাম পড়বে অনলি 40 টাকা। আবার এটার ভিতরে 250 গ্রাম আছে, 250 গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি 35 টাকা। এগুলো দেখা যায় অনেক ফ্যাক্টরি, কারখানা জেলি আচার টাচার দেওয়ার জন্য আপনার নেয় 50 পিস 100 পিস। ওই ক্ষেত্রে দেখা যায় যারা বেশি পিস নেবেন তাদের জন্য আলাদা রেট দাম পড়ে যাবে, পাইকারি যেটা রেট ওইটাই থাকবে। এই যে একটা আছে 40 টাকা। আবার এটার ভিতরে আরো বড় সাইজও আছে, এই যে এটা 60 টাকা পার পিস। এটা হচ্ছে আপনার ডিজাইন করা আছে ফার্স্ট দিয়ে, 60 টাকা 40 টাকা পার পিস। তারপরে আসেন এই যে এটা তো দেখালাম, এটা 40 টাকা। এই আরেকটা আছে 25 টাকা দাম প্রাইস। আবার এই আরেকটা আছে প্যাট মোটার ভিতরে, দাম পড়বে অনলি 50 টাকা, অনলি 50 টাকা পার পিস। তারপরে আসেন এই আরেকটা আছে স্কোয়ারের ভিতরে, এটার দাম পড়বে 50 টাকা, অনলি 50 টাকা। এটাও দাম পড়বে 50 টাকা প্রাইস। তারপরে আসেন এটা হচ্ছে কফির বোল, যেটা কফির বোলের ভিতরে মডেল হবে দুইটা, এই একটা আছে 50 টাকা, এটাও 50 টাকা পার পিস। তারপরে আসেন এই আরেকটা আছে, দাম পড়বে 60 টাকা, দাম পড়বে প্রাইস পড়বে 60 টাকা। এই আরেকটা আছে, এটা দাম পড়বে 50 টাকা প্রাইস। তারপরে আসেন আবার এই আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা। জি। আবার 6 কোণের ভিতরে পিছিয়ে আছে, এটা হচ্ছে অনলি 25 টাকা প্রাইস। আবার যে আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা, একটু পেটটা বড় হবে, 50 টাকা। আবার 4 কোণা আছে, 4 কোণার দাম পড়বে 50 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে, এটার দাম প্রাইস পড়বে 50 টাকা। তারপরে আসেন এই যে আরেকটা আছে, নিচ দিয়ে একটু পেটটা বড়, আপনার উঁচা দিয়ে হালকা চিবা, নিচ দিয়ে পেটটা বড়, এটার দাম পড়বে 60 টাকা পার পিস, অনলি 60 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে, এটার দাম পড়বে 50 টাকা। আবার এই আরেকটা আছে অলিভ অয়েলের যেটা, এটার দাম পড়বে 40 টাকা। কালো ক্যাপ আছে, রেড কালার আছে, গোল্ডেন আছে, যেটা চাবেন ওটা দেওয়ার জন্য চেষ্টা করবো। আবার।
এটার ভিতরে আপনার মডেল হবে দুইটা। এই যে এটা 100 গ্রাম ধরবে, 100 গ্রাম ধরবে, প্রাইস পড়বে অনলি 25 টাকা 100 গ্রাম। ভাইয়া এটা হচ্ছে আপনার অ্যালকো বলি, অনেকে দেখা যায় অলিভ অয়েল রাখে বা আপনার মধু রাখে, বিভিন্ন জায়গায় পাঠায়। এটার ভিতরে আপনার 50 থেকে 60টা ডিজাইন হবে। অনলি পার পিস 100 টাকা। যারা বেশি পিস দিবেন 20টা 50টা, তাদের জন্য আরো কিছু কম হবে। 50-60টা ডিজাইন হবে। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন, এক এক শেপে, যার যেটা ভালো লাগে অনলি পার পিস 100 টাকা পার পিস। অনেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা চ্যাপটা অনলি 100 টাকা। এই যে আরো ডিজাইন আছে, এটা 100 টাকা, 50-60টা ডিজাইন হবে। তারপরে আসেন ভাইয়া, যেটা হচ্ছে আপনার অলিভ অয়েল বলি আমরা, এটার ভিতরে আপনার 1 কেজি, 500 গ্রাম, 250 গ্রাম, 100 গ্রাম, সাইজ হবে 4টা। আমার হাতে যেটা আছে এটা 1 কেজি, অনলি 80 টাকা পার পিস, অনলি 80 টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 500 গ্রাম, এটার দাম পড়বে অনলি 60 টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 250 গ্রাম, যেটা এটা পড়বে 50 টাকা। 100 গ্রাম আছে, দাম পড়বে অনলি 40 টাকা। এই চারটা সাইজ গেল। হ্যাঁ, এবার
তো দর্শক আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন এখানে প্রচুর কিন্তু কাচের জারে ভেরিয়েশন আছে। তো আপনারা যারা এই ধরনের আইটেমগুলো নিতে চান দর্শক, তো তাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো একেবারে মানে ঢাকা এটা যে নিউ মার্কেট কাঁচা বাজার আছে বা বিশ্বাস বিল্ডার্সের অপর পাশেই কিন্তু তার দোকানটা দ্বিতীয় তলাতে অবস্থিত। তো আমরা লোকেশনটা দিয়ে দিব স্ক্রিনে। তো দর্শক আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি। এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।